আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি বাঘাতে আমার ছোট ভাই টি শার্ট কিনে দিতে। আজকে আর্জেন্টিনা জিতছে, সেজন্য সে টি শার্ট নেওয়ার বায়না ধরছে। তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস, আর্জেন্টিনা দুটো গোল করেছে আজকে, অনেক আনন্দ হচ্ছে। আর্জেন্টিনা এবং ফাইনালে চলে গেছে।
হ্যাঁ,
আমি একজন মেসির চূড়ান্ত ভক্ত, এই জন্যই আমার অনেক ফিলিংস।
বাবা সবাই সাবাস। আমিও মেসির চূড়ান্ত একজন ভক্ত। মেসি খুব ভালো একজন প্লেয়ার, ডিমারিয়াও ভালো প্লেয়ার, আলভারেজ তো একটা গোল করে দিল। চলেন গেঞ্জি কিনি, আর কিভাবে কিনলাম, বাঘাতে গিয়ে কি কি করলাম সব কিছুই থাকবে এই ভিডিওতে। Let's go. গেঞ্জি কেনা হয়েছে ভাই?
গেঞ্জি ইনশাল্লাহ কিনলাম,
হ্যাঁ,
পরে গেঞ্জি কেনার পর চলে আসলাম হোটেলে, কিছু খাওয়া দাওয়া হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাইয়ের গেঞ্জি কেনা শেষ। ও কিরম তোমার ফিলিংস কিরম?
ইতিমধ্যেই বাগাতে গিয়ে গেঞ্জিটা কিনে আনলাম, অনেক ফিলিংস হচ্ছে।
হ্যাঁ, সেই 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 লাগতেছে, সেই
সমস্যা নাই, স্টার একটা হবে।
স্টার একটা হবে না এবারও ফাইনাল আমরাই ইনশাল্লাহ।
এস
কোপা আমেরিকা যেভাবে আমরা উঠলাম বা জিতবো ইনশাল্লাহ, আমরা জিতবো। আবার দেখা যাচ্ছে বিশ্বকাপ জেতার চিন্তা ভাবনা আছে আমাদের, কারণ ওই বাজিল টাজিল চলবে না, এখন আমাদের দিন চলবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের মতো আর্জেন্টিনার সাপোর্ট করেন কি, তাই না ভাইয়া?
সাপোর্ট করেন।
আল্লাহ হাফেজ।